আচ্ছা ম্যাডাম, কোন টোটকা করলে সব স্বামী স্ত্রীর মধ্যে যাদের মধ্যে অশান্তি হয়, মনোমালিন্য হয়, সম্পর্কে তিক্ততা চলে আসে, কোন টোটকা করলে তাদের আবার সম্পর্ক ঠিক হয়ে যাবে?
হুম অনেকেরই আছেন স্বামী স্ত্রী অনেক দিন বিয়ে হয়েছেন বা রিসেন্ট বিয়ে হয়েছেন, সম্পর্ক একদম ভালো যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে মনোমালিন্য, ঝগড়া, অশান্তি লেগেই আছে, সম্পর্কের মধ্যে না একটা দূরত্ব স্থাপন হয়ে যাচ্ছে। তো অনেকেই চান স্বামী স্ত্রী দুজনেই উভয়েই চান যে এই সম্পর্কটাকে আমরা সুন্দরভাবে আবার নতুন দিকে নিয়ে যাব। তো তার জন্য এই টোটকাগুলো করে রাখুন, আপনাদের কিন্তু সম্পর্কের যে আসল মানেটা সেটা কিন্তু আপনারা খুঁজে পাবেন। আমি আজকে এই ভিডিওতে তিনখানা টোটকা বলবো, যাদের যেটা সম্ভব সেটা অবশ্যই করুন, করে কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। প্রথমেই যে টোটকাটার কথা বলবো সেটা হচ্ছে বৃহস্পতিবারে প্রদীপের টোটকা। বৃহস্পতিবার সকাল বা সন্ধেবেলা যখন আপনাদের টাইম হবে, একটা অশ্বত্থ গাছের তলায় আপনারা গিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালান। দুটো প্রদীপ জ্বালাবেন, একটা ঘিয়ের প্রদীপ সেখানে রেখে আসবেন আর নিজের মনস্কামনা, নিজের নাম গোত্র জানিয়ে বলে আসবেন এবং আপনার যে স্বামীর সাথে যে ঝামেলা সেটা কিন্তু বলতে একদমই ভুলবেন না। এবার আর একটা যে প্রদীপ জ্বালানো হবে সেটা জ্বালিয়ে আপনার বাড়ির সামনে যদি কোনো চৌমাথা থাকে সেখানে রাখে রেখে আসবেন। আর প্রত্যেকটা প্রদীপে না অল্প অল্প করে একটু মিষ্টি রেখে দিয়ে আসবেন, ঠিক আছে, দুটো প্রদীপেই। এটা এতে কি হবে, আপনাদের সম্পর্কের মধ্যে যে মনোমালিন্য রয়েছে বা যদি কোনো রকম কুনজর থেকে থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে এবং সম্পর্কের মধ্যে যদি কোনো অবসাদ এসে থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। এরপরেই আর একটা টোটকা বলবো, সেটা হচ্ছে ফুল আর মা তুলসীর টোটকা। কী করবেন, কোনো একটা বৃহস্পতিবার বা কোনো শুক্রবারে একটা গাঁদা ফুল নেবেন, গাঁদা ফুলে অল্প একটু সামান্য সিঁদুর লাগাতে হবে, লাগিয়ে সেটা আপনি তুলসী গাছে নিজের মনস্কামনা দিয়ে অর্পণ করে দেবেন। দেখবেন আপনার স্বামী স্ত্রীর মধ্যে যে অবসাদ বা মানসিক চাপ রয়েছে সেটা কিন্তু কমে যাবে এবং স্বামী স্ত্রীর মধ্যে আবার নতুন করে কিন্তু সম্পর্ক জেগে জেগে উঠবে। আর তিন নম্বর যে টোটকাটা বলবো, এটা কিন্তু খুবই ভালো টোটকা এবং টেস্টেড টোটকা, এটাকে রুমালের জাদু বলা হয় এই টোটকাটাকে। কি করবেন, স্বামী স্ত্রী দুজনের মধ্যে ধরুন ঝামেলা রয়েছে, বউ স্বামীর ব্যবহার করা একটা রুমাল নেবে, কাঁচা রুমাল নয় কিন্তু, ব্যবহার করা রুমাল, এবং স্বামী বউয়ের একটা ব্যবহার করা রুমাল নেবে। এবার দুটো রুমালে স্বামী একটা রুমাল নিয়েছে, ওয়াইফ একটা রুমাল নিয়েছে, দুজন দুজনের। তার মধ্যে পাঁচটা নেবেন হচ্ছে আপনারা সুপারি, পাঁচটা নেবেন হচ্ছে কাঁচা হলুদ, মানে গোটা যে হলুদগুলো থাকে গোটা হলুদ নেবেন, পাঁচটা সুপারি নেবেন পাঁচটা করে, আর পাঁচটা এলাচ নেবেন। নিয়ে দুটোকে আলাদা আলাদা করে রুমালগুলোকে বেঁধে এবার দুটো রুমালকে একসাথে ভালো করে গিয়ে বেঁধে গাঁট দিয়ে নিজের আলমারিতে তুলে রেখে দেবেন। আর কিচ্ছু করবেন না, ওটাকে ধরবেনও না, কিছু করবেন না, নিজের মনস্কামনা জানিয়ে কিন্তু বাঁধবেন। তারপরে সেই সম্পর্কের মধ্যে পরিবর্তন।